শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে যে মানে কিছু কিছু আমলের আমি মানে কোরআন হাদিসে দেখেছি যে পরকালের ফজিলতের সঙ্গে সঙ্গে দুনিয়ার কিছু মানে সাময়িক একটা মানে ফজিলতের কথা বলা হয়েছে। যেমন তওবার ক্ষেত্রে যে দুনিয়াতে রিজিক দেওয়া হবে তাকে, হ্যাঁ, বা আত্মীয়তার সম্পর্ক বজায় করার ক্ষেত্রে যে দুনিয়াতে আর কি আয়ু তার বৃদ্ধি করা হবে। তা এই যখন আমরা এই ভালো কাজগুলো করব, আমাদের তখন নিয়তটা মানে ইখলাসটা যদি আমি দুনিয়ার কোনো রাখি এটা নিয়তটা, তাহলে কি কোনো ত্রুটি হবে যে দুনিয়ার এই যেগুলো বলা হয়েছে সেগুলো যদি আশা রাখি?
জি, প্রথম কথা হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হলো যে মানুষ যখন কোনো ইবাদত ও বান্দাগি করবে তখন সে আল্লাহর কাছে নেকির আশায় করবে, আল্লাহর নৈকট্য লাভের জন্য করবে, আল্লাহর কাছে উপকারের জন্য করবে এবং পার্থিব উপকার, পরকালীন উপকার, উভয় উপকারকে লক্ষ্য করে কেউ যদি ইবাদত করে তাহলে তার ইবাদত সহিহ। কিন্তু সুফিয়াদের আকীদা হলো কি, যে আমরা আল্লাহর ইবাদত করব কেবলমাত্র আল্লাহর নৈকট্য লাভের জন্য, আমরা পার্থিব বা অন্য কোনো আশার খাতিরে যদি কেউ ইবাদত করে তাহলে তার ইবাদত কবুল হয় না। এটা হচ্ছে সুফিদের আকীদা। আর সুফিদের আকীদা ভ্রান্ত, এর কথা এ কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন এবং বলছেন ওয়াদউনানা রাগাবান ওয়া রাহবান ওয়া কানু লানা খাশিঈন, এবং আম্বিয়ায়ে কেরামরা আমাকে ডাকে রাগাবান, ভয়ে ভয়ে, ওয়া রাগাবান, আমার কাছে কিছু পাওয়ার আকাঙ্ক্ষাতে, পাওয়ার আশাতে। কি পাবে? ইহকালে আল্লাহ রাব্বুল আলামিন যা দিতে চেয়েছেন সেই ইবাদতের মাধ্যমে, সেই দোয়ার মাধ্যমে, এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন যা দিতে চেয়েছেন সেটাই, সেটার আকাঙ্ক্ষাবাদী হয়ে তারা আমাকে ডাকেন। সুতরাং আল্লাহর কাছে আকাঙ্ক্ষাবাদী হয়ে আশা করে আল্লাহর ইবাদত করা, এটাই হচ্ছে শরীয়ত সম্মত, এটাই হচ্ছে শরীয়ত সম্মত। দ্বিতীয় কথা হলো যে দোয়া করা একটা হচ্ছে ইবাদত, দোয়া করা হচ্ছে ইবাদত, হ্যাঁ, এবং সেই কোরআনের এবং হাদিসে অনেক এমন দোয়া আছে যেই দোয়াগুলিতে আমরা পার্থিব জীবনেও কিছু চাই এবং আমাদের পরকালীন জীবনেও কিছু চাই। যেমন সবচাইতে বিখ্যাত দোয়া, যে দোয়াটি আহ মক্কা শরীফে বা কাবা গৃহের আহ রুকনে ইয়ামানি থেকে নিয়ে হাজরে আসওয়াদের পড়া সুন্নাত, সেটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি আমাদেরকে ইহকালে ভালো দাও, কল্যাণ দাও, পরকালে আমাদেরকে নেকি দাও, উত্তম দাও, কল্যাণ দাও। সুতরাং এখানে পৃথিবী এবং পার্থিব জীবনের কিছু জিনিস এবং আখিরাতের কিছু জিনিসকে আল্লাহ আমাদেরকে চাইতে বলেছেন। সুতরাং পার্থিব জীবনের আহ কোন জিনিসকে চাওয়া কিংবা আখিরাতের কোন জিনিসকে চাইলে পারে সেই ইবাদতে কোনো ত্রুটি আসে না, বরং সেই ইবাদতটা হচ্ছে আল্লাহর কাছে গৃহীত বা আল্লাহর কাছে মাহবুব বা আল্লাহর কাছে প্রিয়। সুতরাং কিছু কিছু বিষয়ে যে আমলগুলিতে জিকির করা হয়েছে যে এই কাজ করলে পরে আপনি ইহকালও ভালো পাবেন, পরকালও ভালো পাবেন। যেমন আল্লাহ পাক বলেছেন, আল্লাযিনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে শিরকের দ্বারা কুলুষিত করেনি, মিক্স করেনি, তাদের জন্য রয়েছে নিরাপদ। নিরাপদ কোথায়? নিরাপদ রয়েছে ইহকালে এবং নিরাপদ রয়েছে পরকালে। সুতরাং আমরা যদি পার্থিব জীবন নিরাপদ, পার্থিব জীবনের আমরা আমান চাই, আর আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদকে মজবুত করি, শিরক থেকে বেঁচে থাকি এই উদ্দেশ্যে যে হ্যাঁ আল্লাহ আমরা ইহকালেও নিরাপত্তা চাই, পরকালেও নিরাপত্তা চাই, তাহলে এটা শরীয়ত সম্মত আর এটাই আল্লাহ চাইছেন। সুতরাং পার্থিব ফায়দা আখিরাতের ফায়দার খাতিরে কেউ যদি ইবাদত করে তাহলে তার ইবাদত কোনো ত্রুটি ত্রুটি আসে না। জি।